স্ক্রিনে তোমরা এই মুহূর্তে যে বইটিকে দেখতে পাচ্ছ, দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের মতন হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্য মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হওয়া Samrat Exclusive সিরিজের সাজেশন বই জিওগ্রাফি সাবজেক্টের। তো এই বইটির রিভিউ তোমরা অনেকেই আমার কাছে অনুরোধ করেছিলে, দাদা দাদা দেখান বইটির রিভিউ। তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম দেরি হলেও আমি বইটির ডিটেলস রিভিউ নিয়ে আসবো। তো যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, তোমাদের অপেক্ষার দিন গোনা সেন্স। ফাইনালি রিভিউটি তোমাদের সামনে তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আশা রাখছি উপকৃত হবে। ভিডিওটি স্কিপ করে দেখবে না, তাহলে ভিডিওর মধ্যে যে সমস্ত মেন মেন বিষয়গুলোকে আমি ডিসকাস করেছি সেগুলো থেকে কিন্তু তুমি নিজেই বঞ্চিত হয়ে যাবে। তাই সম্পূর্ণ জিওগ্রাফি বইটির রিভিউ দেখে নাও। দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীরা খুব সহজেই আশা রাখছি উপকৃত হবে।
আমার কাছে অনেকেই বলেছিলে দাদা উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের জিওগ্রাফির বইটি রিভিউয়ের কথা, যে বইটি লিখেছেন তোমাদের জন্য শুভঙ্কর দাস এবং রাখি পাল। বইটি প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে চ্যাম্পিয়ন সিরিজের Samrat Exclusive উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশের বই। তো বইটির পরবর্তী পেজে রয়েছে সূচিপত্র, তোমাদের প্রাকৃতিক ভূগোল এবং অর্থনৈতিক ভূগোল থেকে যে সমস্ত অধ্যায়গুলি অন্তর্ভুক্ত সেই সমস্ত অধ্যায়গুলি বইটির কত কত নম্বর পেজে রয়েছে তা এখানে পেজ নাম্বার দেওয়া রয়েছে। আর ভূমিকায় লেখকের কিছু মন্তব্য করা রয়েছে। তারপর প্রকাশক তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। প্রকাশক হলেন মৌলিক লাইব্রেরি, মুদ্রক নিউ জয়মাকালী প্রেস এবং মূল্য হলো দেড়শো টাকা। এবং তার আর পরবর্তী পেজ থেকে শুরু হয়েছে মূল অধ্যায়ের যে আলোচনা, অর্থাৎ মূল প্রথম যে প্রাকৃতিক ভূগোলের যে অধ্যায়টি প্রথম রয়েছে একের অধ্যায় ভূমিরূপ প্রক্রিয়া। তো ভূমিরূপ প্রক্রিয়া থেকে অনেক তোমরা প্রত্যেকেই জানো বিভিন্ন পোর্শন ভাগ করে করে অধ্যায়টি আলোচিত হয়েছে বইটির মধ্যে। তো প্রথমেই তোমরা ওয়ান পয়েন্ট ওয়ান ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ, বহির্জাত প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ, এখান থেকে যে সমস্ত এমসিকিউগুলো হয় সেই এমসিকিউগুলো চারটি অপশান সহ দেওয়া রয়েছে। এবং তার পরের পেজেও কিছু এমসিকিউ কমপ্লিট হয়েছে এবং তিন নম্বর পেজে ওই এমসিকিউগুলির একটি উত্তরমালা নামক ছকের মধ্যে দাগ নম্বর এবং তার সঠিক উত্তরের যে অপশান সেই অপশানটি লেখা রয়েছে। এইভাবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর অর্থাৎ এসএকিউগুলো দেওয়া রয়েছে। আর এসএকিউগুলোর ক্ষেত্রে দেখবে প্রথমত একটি প্রশ্ন, তার একেবারে গুছিয়ে টু the point অ্যান্সারটি বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করা রয়েছে। কোনো হাবিজাবি উত্তর নয় এবং কোনো অবাঞ্ছিত প্রশ্ন নয়, একেবারে কাজে আসার মতন কিছু প্রশ্নকেই নিয়ে সাজিয়ে তোলা হয়েছে বইটি। সর্বদিক থেকে বইটি বেস্ট। কিন্তু বর্ণনামূলক প্রশ্নগুলোর ক্ষেত্রে প্রশ্ন এবং তার একেবারে টু the point গুছিয়ে লেখা উত্তর এখানে রয়েছে। এবং আবহাওয়া সরি অবরোহণ এবং আরোহণের যে পার্থক্যটা, সেই অবরোহণ এবং আরোহণের পার্থক্যটাও এখানে কিন্তু খুব সুন্দরভাবে বিষয়ভিত্তিক তুলে ধরা হয়েছে। এবং তার পরবর্তী পেজ থেকে ভূমিরূপ প্রক্রিয়া যে দ্বিতীয় পোর্শনটি ভৌমজলের কার্য সংশ্লিষ্ট ভূমিরূপ, সেখান থেকে এমসিকিউ দেওয়া রয়েছে। এমসিকিউ এর ক্ষেত্রে প্রথমত প্রশ্ন, তার চারটি করে অপশান, প্রত্যেকটা এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু একই জিনিস আর এমসিকিউ কমপ্লিট হওয়ার পর সেই এমসিকিউগুলির উত্তর এখানে ছকের মধ্যে দেওয়া রয়েছে। সর্বোপরি প্রত্যেকের কাছে এমসিকিউ এসিকিউ ফলো করবার জন্য এই বইটি কিন্তু একেবারে বেস্ট এবং এসিকিউ দেওয়া রয়েছে। এইভাবে ভূমিরূপ প্রক্রিয়ার অন্যান্য পোর্শন থেকেও এমসিকিউ এসিকিউ পাশাপাশি লং কোশ্চেনগুলো তুলে ধরা হয়েছে। লং কোশ্চেনগুলোর ক্ষেত্রে তোমরা যে জিনিসটি অন্যান্য বইয়ের তুলনায় এই বইটিতে বেনিফিট পাবে সেটা হলো অন্যান্য বইগুলিতে এত সুন্দরভাবে কিন্তু চিত্রসহ পয়েন্ট ভিত্তিক আলোচনা করা নেই যা এই বইটিতে করা রয়েছে। সর্বোপরি প্রতিটা লং কোশ্চেনের ক্ষেত্রে দেখবে লং কোশ্চেনের অ্যান্সার তো একেবারে সাজেস্টিভ আকারে দেওয়া রয়েছে, তার পাশাপাশি প্রত্যেকটা লং কোশ্চেনের কেমনভাবে উত্তর লিখলে তোমরা উপকৃত হতে পারবে সেই উত্তরগুলোও কিন্তু এখানে চিত্রসহ তুলে ধরা হয়েছে। শুধু ভূমিরূপ প্রক্রিয়া বলে নয়, অন্যান্য প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে কিন্তু একই জিনিস ফলো করা হয়েছে। আর ভূমিরূপ প্রক্রিয়া থেকে যে প্রত্যেকটা পোর্শনে যে সমস্ত পার্থক্যগুলো হয় সেই পার্থক্যগুলোর ক্ষেত্রে একটা বিশেষ জিনিস তোমরা লক্ষ্য করবে, বিষয় বলে একটি বিশেষ জিনিস অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বিষয় ভিত্তিক যদি তোমরা পার্থক্য লেখো সেক্ষেত্রে সম্পূর্ণ নম্বরটা কিন্তু তোমরা পরীক্ষার ক্ষেত্রে অতীব সহজেই ক্যারি করতে পারবে। দ্বিতীয় ক্ষয়চক্র এবং গঠন প্রক্রিয়া, এখান থেকেও এমসিকিউ চারটি করে অপশান ও প্রশ্নসহ তার পরবর্তীতে উত্তরমালা এবং এসিকিউ দেওয়া রয়েছে। তারপর তিন, চার এবং পাঁচ নম্বরের লং কোশ্চেন আলোচনা করা রয়েছে। এইভাবে এই অধ্যায়টিও সম্পূর্ণটা কমপ্লিট হয়েছে। সর্বোপরি প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে একটাই অনুরোধ রইল আমার তরফ থেকে, তোমরা বই কেনো না বা নাই কেনো, তোমরা অবশ্যই করে একবার নিকটবর্তী বইয়ের দোকানে যাও, সেখানে যোগাযোগ করো, বইটি হাতে নিয়ে একটু উল্টে পাল্টে দেখো, ভালো লাগলে তবেই বইটা সংগ্রহ করো। কারণ আমি তোমাদেরকে মিথ্যা আশ্বাস দেবো না যে এই বইটা পড়লেই তোমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। সব দিক থেকে কিন্তু বইটি বেস্ট। তবে তোমাদের কাছে একটা আমার অনুরোধ রইল, যদি তোমাদের কোনো অধ্যায়ের কোনো কোশ্চেনের অ্যান্সার পড়তে বা বুঝতে বা ভিডিও রিভিউয়ের সময় দেখতে সমস্যা হয়, তোমরা অতি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও যে দাদা এই অধ্যায়টির একবার বিস্তারিত রিভিউ দিন, আমি অতি অবশ্যই সেই অধ্যায়টির রিভিউ নিয়ে আসার চেষ্টা করব। বায়ুমণ্ডল অধ্যায়টির ক্ষেত্রেও এমন। এবং তোমাদের প্রত্যেকের কাছে একটা জানার বিষয় থাকে যে অর্থনৈতিক ভূগোলগুলো কেমনভাবে আলোচনা করা রয়েছে বইটির মধ্যে। তো তোমাদের জন্য আমি একটু অর্থনৈতিক ভূগোলে যাব। তো ভারতীয় কৃষি এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেই অধ্যায়টিতে যাব এবং তোমাদের সামনে তুলে ধরবো যে বইটির মধ্যে তোমাদের জিওগ্রাফির যে অর্থনৈতিক ভূগোল রয়েছে সেই অর্থনৈতিক ভূগোলগুলি কেমনভাবে আলোচনা করা রয়েছে। তো তোমাদের ক্ষেত্রে একটা কথাই বলি, তোমরা অন্য অনেক বই বাজার চলতি হাতে পাবে, তবে এই বইটির ক্ষেত্রে অন্যান্য বইয়ের তুলনায় যেটি পার্থক্য আমার চোখে পড়েছে এটি হলো প্রত্যেকটা অধ্যায় থেকে তো সাজেস্টিভ কোশ্চেন দেওয়া রয়েছে, তার পাশাপাশি প্রতিটা কোশ্চেনের অ্যান্সার একদম টু the পয়েন্টভাবে পেয়ে যাচ্ছ। যারা অত্যন্ত দুর্বল স্টুডেন্ট তোমরা এই বইটাকেই শুধু ফলো করলে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার তোমরা ক্যারি করতে পারবে যদি কেউ মন দিয়ে পড়াশোনা করো। তার তোমাদের অর্থনৈতিক ভূগোলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় জনসংখ্যা জনবসতি, এখান থেকে প্রথম পোর্শন ভাগ করে করে এমসিকিউ প্রশ্নসহ চারটি করে অপশান এবং এমসিকিউ এর সঠিক উত্তর ঠিক তার পরবর্তী পেজে গুরুত্বপূর্ণ কিছু এসএকিউ দেওয়া রয়েছে এবং এসএকিউগুলোর পর তোমরা এই অধ্যায়টি থেকে বিভিন্ন পার্থক্য দেখতে পাবে। তো পার্থক্যের ক্ষেত্রে তোমাদেরকে আগে যে বিষয়টি আমি বলেছি যে প্রতিটা পার্থক্য কিন্তু বিষয়ভিত্তিক পার্থক্য আলোচনা করা, আর বিষয়ভিত্তিক পার্থক্য আলোচনা করবার পর এটাই সবথেকে ভালো, কারণ একটা বিষয়ভিত্তিক পার্থক্য লিখলে যতটা নম্বর ক্যারি করা যায় স্বাভাবিকভাবে পার্থক্য লিখলে কিন্তু ততটা নম্বর ক্যারি করা যায় না। এই কারণের জন্য অতি অবশ্যই একটা ছাত্র বা ছাত্রীর পক্ষে পার্থক্যগুলো মুখস্থ করা কি পরীক্ষায় সম্পূর্ণ নম্বর ক্যারি করবার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। জনসংখ্যা বন্টন, পরিবারজনের প্রভাব, তো এই প্রশ্নটির তো একেবারে পয়েন্ট ভিত্তিক উত্তর দেওয়া রয়েছে। আর প্রতিটা পেজে তোমরা দেখবে Samrat Exclusive সাজেশন এবং মৌলিক লাইব্রেরি বলে কিছু শ্যাডো দেওয়া রয়েছে। এর জন্য অনেক ছাত্রছাত্রী আমাকে অভিযোগ জানিয়েছে, দাদা আপনি অবশ্যই কোম্পানিকে বলবেন এটা অনেকটা অহেতুক দেওয়া হয়ে গেছে, কারণ অনেক কোশ্চেনের ক্ষেত্রে পড়তে সমস্যা হচ্ছে, অনেক লেখার উপরে প্রিন্ট পড়ে গেছে, যে কারণের জন্য ছাত্রছাত্রীদের বুঝতে এবং সেগুলো কমপ্লিট করতে অনেক সমস্যা হচ্ছে। তো অবশ্যই আমি কোম্পানির সঙ্গে কথা হয়েছে বিষয়ে আমার, আগামী বছর থেকে এই ব্যবস্থার কোনো বিকল্প পদ্ধতি ভাববেন। তো অবশ্যই কোম্পানি কর্তৃপক্ষরা যা ভেবেছেন তা একদিক থেকে তোমাদের লাভেই এসেছে, কারণ আগামী বছরগুলোতে প্রতিটা সাজেশন বই এত পরিমাণ বাজারে নকল বেরিয়ে গিয়েছিল যা কোনোভাবে আটকানো যাচ্ছিল না, যে কারণের জন্য কিন্তু এবছর এই বিশেষ ব্যবস্থা। তাছাড়াও তোমরা প্রতিটি বইয়ের ওপরে তোমরা দেখতে পাবে, এই আমি জুম যখন ভিডিওটি তোমাদের সামনে দেখাচ্ছি বইটি তোমরা হয়তো খেয়াল করতে পারবে প্রতিটা বইয়ের ওপরে কিছু চকচক করছে জলছবির মতন। এই জলছবিগুলো দেওয়া একটাই কারণ, যাতে কোনো অসাধু ব্যবসায়ীরা বইটিকে নকল করতে না পারে। তো তোমাদের প্রাকৃতিক ভূগোল এবং অর্থনৈতিক ভূগোল প্রতিটা পার্ট থেকে কিছু কিছুভাবে আমি রিভিউ দিলাম, আর আশা রাখছি সম্পূর্ণ রিভিউটি তোমার অনেকটা কাজে আসবে বইটি কেনার ক্ষেত্রে। আর যারা যারা চাইছো বিভিন্ন অধ্যায়ভিত্তিক রিভিউ, অতি অবশ্যই সেই অধ্যায়টা মেনশান করে দাও আমাকে কমেন্টে, অতি অবশ্যই জানিও কোন অধ্যায়ের কোন প্রশ্নটি নিয়ে একটু রিভিউ দিলে ভালো হয়। তো অতি অবশ্যই আমি চেষ্টা করব সব দিক থেকে অধ্যায়ভিত্তিক রিভিউ দেওয়ার তোমাদের সামনে। এছাড়াও তোমরা উচ্চ মাধ্যমিকে যারা পড়াশোনা করছো তোমাদের জন্য আজ যে সমস্ত সাজেশন বইগুলি মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হয়েছে সেই বইগুলো আমি তোমাদেরকে একটু দেখাবো এবং কিছু কথা তোমাদের সামনে শেয়ার করব। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ বাংলা বই, হয়তো ক্যামেরার সামনে আনলে ভালোভাবে দেখতে হবে। বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, দর্শন, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, গণিত, জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন, কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই প্রতিটা বইয়ের রিভিউ তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্স চেক করো সেখানে, এবং ভিডিওর আই বাটনে যে সমস্ত ভিডিওর লিঙ্কগুলো আসছে সেগুলো তোমরা একটু দেখলেই ওই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। অতি অবশ্যই প্রতিটা বইয়ের রিভিউ দেখে নিও। আশা রাখছি যারা দু হাজার পঁচিশে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে সেই রিভিউগুলো।